অযথা সময় ক্ষেপণ করে সরকারে থাকার বিন্দুমাত্র ইচ্ছা আমাদের নেই বললেন আসিফ নজরুল। এদিকে প্রতি বিপ্লব উকি ঝুঁকি মারছে, সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না বললেন রিজভী। জানাবো গাজীপুরের হামলা পরিকল্পিত নেপথ্য সাবেক মেয়র জাহাঙ্গীর দোষীদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার দাবি। আরো জানাবো ধৈর্যের বাঁধ ভাঙলে দেশে আরেকটি বিপ্লব হবে বললেন সার্জিস। এবং সর্বশেষ জানাবো ইসরায়েলকে আরো হাজার হাজার বোমা ক্ষেপণাস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অযথা সময় ক্ষেপণ করে সরকারে থাকার বিন্দুমাত্র ইচ্ছা আমাদের নেই বললেন আসিফ নজরুল। অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার জন্য রাষ্ট্র মেরামতের মৌলিক শর্ত পূরণ করতে রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে অতি জরুরি সংস্কারগুলো করার সঙ্গে সঙ্গে নির্বাচন প্রক্রিয়া শুরু করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। আইন উপদেষ্টা বলেন, আমি নিশ্চিত করে বলতে চাই, আমাদের এই সরকারের অযথা সময় ক্ষেপণ করে সরকারে থাকার বিন্দু মাত্র ইচ্ছা নেই। আমরা অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার জন্য রাষ্ট্র মেরামতের মৌলিক শর্ত পূরণ করার জন্য রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে যে সংস্কারগুলো অতি জরুরি সেগুলো করার সঙ্গে সঙ্গে নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে আমরা চলে যেতে চাই। এটাই নিয়ে কোনো রকম দ্বিধাদ্বন্দ্বের অবকাশ নেই। সংস্কার বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আমরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে ফেব্রুয়ারির মাঝামাঝির মধ্যে থেকে আলোচনা শুরু করতে আগ্রহী। যদি তারা রাজি থাকেন রোজার মধ্যেও আলোচনা চলবে। আর রাজনৈতিক দলগুলো যে দ্রুত নির্বাচন চান, আমি মনে করি সেটা বলার অধিকার তাদের আছে। এবং দ্রুত বলতে কি সেটা স্পেসিফাই করে বলেননি। নির্বাচনের সময়রেখা নিয়ে এই উপদেষ্টা বলেন, নির্বাচনের সময়রেখা নিয়ে বারবার আমাদের প্রধান উপদেষ্টা এবং তার পক্ষের প্রেস সেক্রেটারিও ক্লারিফাই করেছেন। দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরে বা দু হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে নির্বাচন হতে পারে। আবার বর্ষার কথার বিবেচনা করে দু হাজার ছাব্বিশ সালে সেটা এগিয়ে এপ্রিল বা মার্চে হতে পারে। আশু করণীয় কাজগুলো করতে কত সময় লাগতে পারে জানতে চাইলে আসিফ নজরুল বলেন, ছয় মাসের মতো সময় লাগতে পারে। আবার কিছু সংস্কার এক মাসেই হয়ে যাবে। সরকারের সহনশীলতা, অবাধ মত প্রকাশের পরিবেশ ও গণতান্ত্রিক চর্চা ক্ষেত্রে সরকারের অসীম শ্রদ্ধাবোধের কারণে স্বৈরাচার মাথাচাড়া দেওয়ার সুযোগ পাচ্ছে বলে এক প্রশ্ন জবাবে বলেন আইন উপদেষ্টা। প্রতি বিপ্লব উকি ঝুঁকি মারছে, সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না বললেন রিজভী। BNP সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। প্রতি বিপ্লব উকি ঝুঁকি মারছে, কিন্তু আমরা ঐক্যবদ্ধ, সেটা হতে দেওয়া হবে না। রিজভী বলেন, দেশে গণতন্ত্রের বিকাশের পরিবেশ তৈরি হয়েছে, কিন্তু এটা কোনোভাবেই মেনে নিতে পারছে না ভারত। তাদের মিডিয়া Sheikh Hasina র পক্ষ নিয়ে যেভাবে কথা বলছে সেটা একটা গণতান্ত্রিক দেশের ভাষা হতে পারে না। তিনি বলেন, সবাইকে ঐক্যবদ্ধভাবে বিপ্লব ও গণতন্ত্রের প্রত্যাশা বাস্তবায়ন করতে হবে, কারণ প্রতি বিপ্লব সবসময় উকি ঝুঁকি মারছে, সেটা কোনোভাবেই হতে দেওয়া হবে না। এখন সরকারের সমালোচনা করলে গুম হতে হবে, এমন ভয় থেকে মুক্তি মিলেছে। সমালোচনা করব, সফলতার জন্য, কিন্তু এই সরকারকে ব্যর্থ হতে দেব না। গাজীপুরে হামলা পরিকল্পিত নেপথ্য সাবেক মেয়র জাহাঙ্গীর দোষীদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার দাবি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব আরিফ সোহেল বলেছেন, গাজীপুরের শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় জড়িতদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। ছাত্র জনতার উপর হামলাকারী আওয়ামী লীগ ফ্যাসিস্ট এখনো বিরাজমান আছে, আমাদেরকে সতর্ক থাকতে হবে। রামদা নিয়ে ছাত্র জনতার উপর হামলা ছিল পরিকল্পিত। গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীরের লোকজন এই হামলা করেছে বলেও অভিযোগ করা হয়েছে। গাজীপুরের রাজবাড়ী মাঠে সর্বদলীয় বিক্ষোভ সমাবেশে এসব কথা বলেন আরিফ সোহেল সহ অন্যান্যরা। এতে অংশ নিয়ে জাতীয় নাগরিক কমিটির গাজীপুর জেলা শাখার আহ্বায়ক আলী নাসের খান বলেছেন, রক্তের বদলা রক্ত নয়, ফ্যাসিস্ট খুনি স্বৈরাচার আওয়ামী লীগকে নিষিদ্ধের মাধ্যমে করতে হবে। নেতাকর্মীরা আরো বলেন, গতরাতে আওয়ামী লীগ দোসররা পরিকল্পিতভাবে ছাত্রদের ফাঁদে ফেলে হামলা করেছে। গাজীপুর থেকে আজ ফ্যাসিবাদের মূল উপড়ে ফেলার কার্যক্রম শুরু হবে। পতিত ফ্যাসিস্ট সরকারের দোসর জাহাঙ্গীর আলমের পালিত কুকুরেরা এ হামলা করেছে। আকমা মোজাম্মেল বাড়ি ভাঙচুরের অজুহাতে ছাত্রদের হত্যার পরিকল্পনা করেছিল, সাধারণ মানুষ এভাবে হামলা করতে পারে না। তারা আরো বলেন, হাসিনা প্রেতাত্মারা ভারতে বসে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, তাদের সব ধরনের ষড়যন্ত্র ঐক্যবদ্ধভাবে প্রতিহত করতে হবে। বক্তারা অভিযোগ করেন, গতকালের হামলার সময় প্রশাসনের পক্ষ থেকে কোনো সহযোগিতা করা হয়নি। বারবার কল করার পরেও তারা উদ্ধার করতে এগিয়ে আসেনি। দ্রুত সময়ের মধ্যে জেলা প্রশাসক ও police কমিশনারদেরকে পদত্যাগ করতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে হামলায় জড়িতদের গ্রেপ্তার করতে হবে। প্রশাসন কেন সহযোগিতা করতে এগিয়ে আসলো না, প্রতিটি বিষয়টি তদন্ত করতে হবে। মন্ত্রণালয় সহ প্রশাসনের বিভিন্ন দপ্তরে থাকা আওয়ামী লীগ দোসরদের অপসারণ করতে হবে। ধৈর্যের বাঁধ ভাঙলে দেশে আরেকটি বিপ্লব হবে বললেন সার্জিস। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, ধৈর্যের বাঁধ ভেঙে ফেললে দেশে আরেকটি বিপ্লব দেখতে হবে। গাজীপুরের শ্রীরাধম গাজীপুরের ধীরাশ্রম এলাকায় পরিকল্পিতভাবে বৈষম্যবিরোধী ছাত্রদের নেতার ওপর হামলায় জড়িত আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সন্ত্রাসীদের গ্রেপ্তার করে কারাগারে না পাঠানো পর্যন্ত রাজপথে অবস্থানের ঘোষণা দিয়েছেন তিনি। সার্জিস আলম বলেন, খুনি হাসিনার আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সন্ত্রাসীরা এখনো গাজীপুরে ঘুরে বেড়াচ্ছে। এই সন্ত্রাসীরা এখনো সোশ্যাল মিডিয়া আমাদের যোদ্ধাদের হুমকি দিচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, police ইন্টেলিজেন্স যদি আজকে রাতের মধ্যে হামলায় জড়িত খুনি সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে না পারে তাহলে আমাদেরকে তাদের বিপক্ষে দাঁড়িয়ে যেতে হবে। এদিকে গাজীপুরের police কমিশনার নাজমুল করিম খান সমাবেশ উপস্থিত হয়ে ছাত্র জনতার উপর হামলার ঘটনায় ষোলো জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানান এবং জড়িত অন্যদের দ্রুত গ্রেপ্তারের আশ্বাস দিলে সমাবেশ শেষ করে অবরোধ প্রত্যাহার করা হয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, ধৈর্যের বাঁধ ভেঙে ফেললে দেশে আরেকটি বিপ্লব দেখতে হবে। গাজীপুরের শ্রীরাধম গাজীপুরের ধীরাশ্রম এলাকায় পরিকল্পিতভাবে বৈষম্যবিরোধী ছাত্রদের নেতার ওপর হামলায় জড়িত আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সন্ত্রাসীদের গ্রেপ্তার করে কারাগারে না পাঠানো পর্যন্ত রাজপথে অবস্থানের ঘোষণা দিয়েছেন তিনি। সার্জিস আলম বলেন, খুনি হাসিনার আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সন্ত্রাসীরা এখনো গাজীপুরে ঘুরে বেড়াচ্ছে। এই সন্ত্রাসীরা এখনো সোশ্যাল মিডিয়া আমাদের যোদ্ধাদের হুমকি দিচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, police ইন্টেলিজেন্স যদি আজকে রাতের মধ্যে হামলায় জড়িত খুনি সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে না পারে তাহলে আমাদেরকে তাদের বিপক্ষে দাঁড়িয়ে যেতে হবে। এদিকে গাজীপুরের police কমিশনার নাজমুল করিম খান সমাবেশ উপস্থিত হয়ে ছাত্র জনতার উপর হামলার ঘটনায় ষোলো জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানান এবং জড়িত অন্যদের দ্রুত গ্রেপ্তারের আশ্বাস দিলে সমাবেশ শেষ করে অবরোধ প্রত্যাহার করা হয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, ধৈর্যের বাঁধ ভেঙে ফেললে দেশে আরেকটি বিপ্লব দেখতে হবে। গাজীপুরের শ্রীরাধম গাজীপুরের ধীরাশ্রম এলাকায় পরিকল্পিতভাবে বৈষম্যবিরোধী ছাত্রদের নেতার ওপর হামলায় জড়িত আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সন্ত্রাসীদের গ্রেপ্তার করে কারাগারে না পাঠানো পর্যন্ত রাজপথে অবস্থানের ঘোষণা দিয়েছেন তিনি। সার্জিস আলম বলেন, খুনি হাসিনার আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সন্ত্রাসীরা এখনো গাজীপুরে ঘুরে বেড়াচ্ছে। এই সন্ত্রাসীরা এখনো সোশ্যাল মিডিয়া আমাদের যোদ্ধাদের হুমকি দিচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, police ইন্টেলিজেন্স যদি আজকে রাতের মধ্যে হামলায় জড়িত খুনি সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে না পারে তাহলে আমাদেরকে তাদের বিপক্ষে দাঁড়িয়ে যেতে হবে। এদিকে গাজীপুরের police কমিশনার নাজমুল করিম খান সমাবেশ উপস্থিত হয়ে ছাত্র জনতার উপর হামলার ঘটনায় ষোলো জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানান এবং জড়িত অন্যদের দ্রুত গ্রেপ্তারের আশ্বাস দিলে সমাবেশ শেষ করে অবরোধ প্রত্যাহার করা হয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, ধৈর্যের বাঁধ ভেঙে ফেললে দেশে আরেকটি বিপ্লব দেখতে হবে। গাজীপুরের শ্রীরাধম গাজীপুরের ধীরাশ্রম এলাকায় পরিকল্পিতভাবে বৈষম্যবিরোধী ছাত্রদের নেতার ওপর হামলায় জড়িত আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সন্ত্রাসীদের গ্রেপ্তার করে কারাগারে না পাঠানো পর্যন্ত রাজপথে অবস্থানের ঘোষণা দিয়েছেন তিনি। সার্জিস আলম বলেন, খুনি হাসিনার আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সন্ত্রাসীরা এখনো গাজীপুরে ঘুরে বেড়াচ্ছে। এই সন্ত্রাসীরা এখনো সোশ্যাল মিডিয়া আমাদের যোদ্ধাদের হুমকি দিচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, police ইন্টেলিজেন্স যদি আজকে রাতের মধ্যে হামলায় জড়িত খুনি সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে না পারে তাহলে আমাদেরকে তাদের বিপক্ষে দাঁড়িয়ে যেতে হবে। এদিকে গাজীপুরের police কমিশনার নাজমুল করিম খান সমাবেশ উপস্থিত হয়ে ছাত্র জনতার উপর হামলার ঘটনায় ষোলো জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানান এবং জড়িত অন্যদের দ্রুত গ্রেপ্তারের আশ্বাস দিলে সমাবেশ শেষ করে অবরোধ প্রত্যাহার করা হয়। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।